সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম চায়না থ্রি লিচুর গাছ। দেখতে পাচ্ছেন এক ভাই কুমিল্লা থেকে আমাদের সাথে যোগাযোগ করছিলেন। যোগাযোগ করে আমাদের নার্সারিতে সরাসরি চলে আসছেন পিক আপ নিয়ে। তিনি পিক আপ নিয়ে এসে আমাদের থেকে ৪০০ পিস লিচুর গাছ নিয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর গঠনের চায়না থ্রি লিচুর গাছগুলো। দেখেন অনেক সুন্দর গঠনের গাছগুলা। যেনারা এরকম সুন্দর সুন্দর চায়না থ্রি লিচুর গাছগুলো নিতে চান তেনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর যেনারা ডিরেক্টলি আমাদের নার্সারিতে আসবেন তেনারা সশরীর আমাদের লোকেশন দেওয়া আছে, লোকেশন ধরে আপনারা সরাসরি বাগানে চলে আসবেন। আমরা অনলাইন এবং অফলাইন দুটোতেই বিক্রি করে থাকি। যেনারা ক্রয় করবেন তেনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে চারা গাছগুলো পৌঁছে দিয়ে থাকি। যেনারা এরকম সুন্দর সুন্দর গঠনের চারাগুলো নিতে চান তেনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।